সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সন্ধ্যার সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কোটা আন্দোলন, শাহবাগ ছাড়লেন শিক্ষার্থীরা, কাল বৈঠকের পর নতুন কর্মসূচি ঘোষণা। শিবির অপবাদে কোটা আন্দোলনকারীকে রুমে নিয়ে পেটালেন ছাত্রলীগ সভাপতি। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, ভোটের জন্যও করতে হবে, মন্তব্য আমির খসরুর। কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা তাদের সীমা লঙ্ঘন করছে, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর। আখাউড়ায় মন্ত্রীকে স্বাগত জানাতে গিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ। কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছেন, মন্তব্য ওবায়দুল কাদেরের। পানিতে ডুবে গেল মোস্তফা জব্বারের অফিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শাহবাগ ছাড়লেন শিক্ষার্থীরা, কাল বৈঠকের পর নতুন কর্মসূচি ঘোষণা। এক ঘন্টা শাহবাগ অবরোধের পর নতুন কর্মসূচি ঘোষণা করে শাহবাগ ছাড়লেন কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা। এ সময় আগামীকাল বৈঠক করে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে বলে জানানো হয়। শুক্রবার বিকেল পাঁচটা বিশ মিনিট থেকে ছয়টা বিশ মিনিট পর্যন্ত শাহবাগ মোড় অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা। এ সময় সমন্বয়ক আবু বকর মজুমদার কর্মসূচি ঘোষণা করে বলেন, আগামীকাল সব বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন বৈঠক হবে এবং বিকেল ছয়টায় প্রেস ব্রিফিং করে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। এর আগে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী বিকেল সাড়ে চারটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হতে শুরু করেন শিক্ষার্থীরা। পরে সোয়া পাঁচটার দিকে তারা সেখান থেকে বিক্ষোভ মিছিল নিয়ে টিএসসি হয়ে শাহবাগে যান। শিবির অপবাদে কোটা আন্দোলনকারীকে রুমে নিয়ে পেটালেন ছাত্রলীগ সভাপতি। কোটা সংস্কার আন্দোলনে অংশগ্রহণ করায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে শিবির আখ্যা দিয়ে নিজ রুমে তুলে নিয়ে গিয়ে হুমকি ও মারধরের অভিযোগ উঠেছে শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও তার অনুসারীদের বিরুদ্ধে। মঙ্গলবার বিকালে বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের মোস্তাফিজুর রহমানের নিজ কক্ষে প্রায় দুই ঘন্টা জোরপূর্বক স্বীকারোক্তি নেওয়ার চেষ্টা করা হয়। এ সময় ভুক্তভোগী নির্যাতনের শিকার হয়েছেন বলেও অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় বৃহস্পতিবার দুপুরে নিজের নিরাপত্তা চেয়ে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগী শিক্ষার্থী। ভুক্তভোগী শিক্ষার্থীর নাম মোস্তফা মিয়া। তিনি বিশ্ববিদ্যালয়ের সমাজকর্ম বিভাগের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। অন্যদিকে অভিযুক্তরা হলেন শাখা ছাত্রলীগের সভাপতি মোস্তাফিজুর রহমান ও তার অনুসারী সৈয়দ আমির আলী, হল ছাত্রলীগের সহসভাপতি ফরহাদ হাসান খান ও ছাত্রলীগ কর্মী শামীম রেজা।
তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, ভোটের জন্যও করতে হবে, মন্তব্য আমির খসরুর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, সরকার বাংলাদেশকে মেধাবী রাষ্ট্র হিসেবে দেখতে চায় না। মেধাবীরা ফ্যাসিস্ট সরকারের পক্ষে সুখকর নাও হতে পারে। তারা যেভাবে কোটার জন্য লড়াই করছে, তাদের ভোটের জন্য লড়াই করতে হবে, গণতন্ত্রের জন্য লড়াই করতে হবে। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে একত্রিশ দফা সংস্কার প্রস্তাব ও রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তর শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। সভায় আমির খসরু মাহমুদ বলেন, দেশের মানুষের মালিকানা হাইজ্যাক হয়ে গেছে। মালিকানা ফিরিয়ে আনতে হলে রাজনৈতিক দলগুলোর ঐক্য ও রাজনৈতিক বন্দোবস্তের দরকার আছে। সংবিধান, বিচার বিভাগ, সংসদ, অর্থনৈতিক ব্যবস্থা, জনগণের অংশগ্রহণ নিশ্চিতে কি কি বদল আনতে হবে সেটি গুরুত্বপূর্ণ। সেজন্যই এই একত্রিশ দফা প্রণয়ন। কোটা বাতিলের দাবিতে শিক্ষার্থীরা তাদের সীমা লঙ্ঘন করছে, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর। কোটা বাতিলের দাবিতে আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়ে শিক্ষার্থীরা তাদের সীমা লঙ্ঘন করছেন বলে মনে করছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান। বৃহস্পতিবার সচিবালয়ে মাদকের অপব্যবহার ও পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস নিয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী একথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, আদালতের নির্দেশনা নিয়ে শিক্ষার্থীরা ভাবছেন তাদের চিন্তাভাবনা থেকে দূরে সরিয়ে দেয়া হচ্ছে, সেজন্য তারা রাস্তায় চলে এসেছিলেন। আমাদের নিরাপত্তা বাহিনী, বিশেষ করে পুলিশকে বলেছি, এদের কথা আমরা শুনবো, কিন্তু শোনারও একটা সীমাবোধ থাকে, তারা বোধহয় এগুলো অতিক্রম করে যাচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রী আরো বলেন, প্রধান বিচারপতি একটা নির্দেশনা দিয়েছেন, তিনি স্পষ্ট বলেছেন হাইকোর্টের নির্দেশনা স্থগিত করা হয়েছে, চলমান মামলার রায় না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে, তাই হাইকোর্টের নির্দেশনা এখন অচল, সেটি এখন নেই। আখাউড়ায় মন্ত্রীকে স্বাগত জানাতে গিয়ে আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলায় আইনমন্ত্রী আনিসুল হককে নিয়ে শোভাযাত্রা শেষে আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ মনির হোসেন সহ উভয় পক্ষের কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটার দিকে আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনের বাইরে এ ঘটনা ঘটে। তবে তাৎক্ষণিকভাবে সবার নাম পরিচয় পাওয়া যায়নি। এর আগে ট্রেনে চড়ে সেখানে যান মন্ত্রী, তাকে স্বাগত জানিয়ে শোভাযাত্রা বের করে উপজেলা আওয়ামী লীগের দুই পক্ষ। কোটা বিরোধী আন্দোলনকারীরা সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছেন, মন্তব্য ওবায়দুল কাদেরের। কোটা বিরোধী আন্দোলনকারীরা জনজীবনকে জিম্মি করে আইনি পন্থায় না গিয়ে দেশের সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে শক্তি প্রদর্শন করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, এটি অনভিপ্রেত ও সম্পূর্ণ বেআইনি। আজ বৃহস্পতিবার ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ওবায়দুল কাদের।
ওবায়দুল কাদের বলেন, আমরা গতকাল শিক্ষার্থীদের ধৈর্য ধরে সর্বোচ্চ আদালতের প্রতি সম্মান রাখার আহ্বান জানিয়েছিলাম। জনগণের দুর্ভোগ সৃষ্টি হতে পারে তা পরিহারের আহ্বান জানিয়েছিলাম, কিন্তু আমরা লক্ষ্য করছি বিষয়টি নিয়ে যখন বিজ্ঞ আদালতের সুনির্দিষ্ট নির্দেশনা আছে তার প্রতি কোনো রকম সম্মান প্রদর্শন না করে তথাকথিত বাংলা ব্লকেডের কর্মসূচি দিয়ে মানুষের জীবনযাত্রা ব্যাহত করার চেষ্টা করছে। পানিতে ডুবে গেল মোস্তফা জব্বারের অফিস। রাজধানীতে টানা ছয় ঘন্টার বৃষ্টিতে তলিয়ে গেছে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বারের অফিস। শুক্রবার মোস্তফা জব্বার তার ভেরিফাইড ফেসবুক আইডির এক পোস্টে এ তথ্য জানান। ওই পোস্টে তিনি লিখেন, একটু বৃষ্টি হলেই আমার আরামবাগ অফিসে পানি ওঠে, কিন্তু আজ সেগুনবাগিচা অফিসও পানিতে ডুবে গেল। তার দেওয়া ওই পোস্টের মন্তব্যের ঘরে একজন প্রশ্ন করে লিখেন, এটার কারণ কি হতে পারে? অপরিকল্পিত নগরী নির্মাণ নাকি উন্নয়ন ব্যতীত নগরী? জবাবে মোস্তফা জব্বার লিখেন, পানি সরার নর্দমা বন্ধ, আরামবাগের সমস্যাটা পুরনো, দক্ষিণ সিটি কর্পোরেশন মোটেই কাজ করেনি, তবে সেগুনবাগিচা এভাবে জলমগ্ন হওয়াটা অবাক করেছে। পোস্টের মন্তব্যে অনেকে তাদের বাসাবাড়ির ভেতরে ঢুকে পড়া পানির ছবি দিয়ে মন্তব্য করেন। শাহবাগে ধৈর্যের পরিচয় দিয়েছে পুলিশ, মন্তব্য ডিএমপির। কোটা সংস্কারের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগে অবস্থান নিয়েছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় কিছু শিক্ষার্থীকে পুলিশের সাজোয়া যানের উপর উঠে উল্লাস করতেও দেখা যায়। শিক্ষার্থীদের এমন আচরণের পরও পুলিশ ধৈর্যের পরিচয় দিয়েছে বলে মন্তব্য করেছেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন। বৃহস্পতিবার বিকালে অতিরিক্ত কমিশনার গণমাধ্যমকে বলেন, কোটা নিয়ে আদালতের নির্দেশনার পর শিক্ষার্থীদের আন্দোলনের অবকাশ ছিল না, তাই তাদের রাস্তায় না নামতে অনুরোধ করেছিলাম, কিন্তু তারা নেমে পড়লেন। তারপরেও পুলিশ ধৈর্যের পরিচয় দিয়েছে, আশা করি আজকেই এটা শেষ হবে। পুলিশ চায় না শিক্ষার্থীদের সঙ্গে কিছু হোক, তাদেরও বোঝা উচিত, তাদেরও দায়িত্বশীল হওয়া উচিত। পুলিশ ছাত্রলীগের চোখ রাঙানির মধ্যেই উত্তাল কোটা বিরোধী আন্দোলন। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে অনড় শিক্ষার্থীরা। প্রধান বিচারপতির আহ্বান, পুলিশের সতর্কবার্তা এবং ছাত্রলীগের হুঁশিয়ারির পরও বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষার্থীদের আন্দোলনে উত্তাল হয়ে ওঠে। এর মধ্যে কুমিল্লা ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশের বাধার মুখে পড়েছেন শাহবাগের আন্দোলনকারীরাও। এছাড়া জাহাঙ্গীরনগর ও ইসলামী বিশ্ববিদ্যালয়ে পুলিশের ব্যারিকেড ভেঙে মহাসড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। পুলিশের বাধার মুখে পরে আন্দোলনকারীরা আরও বেশি ক্ষুব্ধ হয়ে ওঠেন। সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন, কাল বিক্ষোভ। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কার করে সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। আজ বিকেল পাঁচটা থেকে চার ঘন্টা রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে এই ঘোষণা দিয়েছেন তারা। আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসাবে আগামীকাল শুক্রবার বিকেলে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে।
রাত নয়টায় শাহবাগ মোড়ে অবরোধ শেষ করার আগে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আগামীকালের কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর দেশের বিভিন্ন স্থানে পুলিশ হামলা চালিয়েছে। কোটা সংস্কারের দাবির পাশাপাশি এই হামলার প্রতিবাদে আগামীকাল বিকেল চারটায় সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হবে। হামলা চালিয়ে ও ভয় দেখিয়ে আন্দোলন দমন করা যাবে না বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সংসদে জরুরি অধিবেশন ডেকে কোটার যৌক্তিক সংস্কার করে চূড়ান্তভাবে কোটা সমস্যার সমাধান করতে হবে। শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরি নয়, সব সরকারি চাকরিতে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ কোটা রেখে বাকি সব পদে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। আন্দোলনকারীদের শিক্ষার্থীদের উদ্দেশ্যে নাহিদ ইসলাম বলেন, কোথাও আন্দোলনে বাধা দেওয়া হলে সম্মিলিতভাবে তা মোকাবেলা করা হবে। তিনি বলেন, শিক্ষার্থীদের আন্দোলনের কারণে জনগণের যে ভোগান্তি হচ্ছে তার দায় সরকারের। সরকার কোটার যৌক্তিক সংস্কার করলে তাদের এই আন্দোলন করার প্রয়োজন পড়ত না। তাদের আন্দোলনে জনগণের সমর্থন রয়েছে।